শহরাঞ্চলে প্রধানমন্ত্রী আবাস যোজনার অগ্রগতি নিয়ে কালিয়াগঞ্জ পুরসভায় পর্যালোচনা বৈঠক করলেন রাজ্যের নগরায়ণ সংস্থার এসএলটিসি সদস্য করবী ব্যানার্জি। শুক্রবার দুপুরে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন উপপুরপ্রধান জয়া বর্মন, পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং সবার বাড়ির প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত পুরসভার বাস্তুকার সুদীপ চন্দ্র। সবার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয় এদিনের বৈঠকে। দু হাজার পনেরো ষোলো সাল থেকে দু হাজার একুশ বাইশ সাল পর্যন্ত সাতটি অর্থবর্ষে কালিয়াগঞ্জ পুর এলাকায় প্রায় ছয় হাজার পরিবারের জন্য সবার বাড়ি প্রকল্পের ছাদ বিশিষ্ট পাকা বাড়ি বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ বাড়ি নির্মাণ সম্পন্ন হয়েছে, কিন্তু এখনো অনেক বাড়ির নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। এমত অবস্থায় তাদের বাড়ির কাজ শেষ করার জন্য আগামী একত্রিশে ডিসেম্বর সময় বেঁধে দেওয়া হয়েছে।
সুরাট থেকে লোক এসছে, সে ভদ্র আমাদের ম্যাডাম এসে করবী ব্যানার্জি, আমাদের হাউস ফর অলে মোটামুটি পঞ্চাশ ষাটটা বাড়ি হয়তো আপনি ভিড় অব্দি করেছে, কিন্তু ওরা তারপরে আর কোনো কাজ করছে না। এখন আমাদের বক্তব্য, আমরা যাবো একবার, কালকে থেকে বেরোবো, কিন্তু তারপরেই যদি না করে আমাদেরকে তাদের নামে কেস করতে হবে। আমরা সেটা থানাকে জানিয়ে আমরা তাদের নামে কেস করব।
যে ম্যাডাম আসছে তিনি কি জানালেন আপনাদের, মানে কি আলোচনা হলো?
আলোচনা হলে আপনারা এটা যদি করতে পারেন, আমরা নেক্সট উইকে যে আমাদের নতুন হাউস ফর অলকে ঘর দিব, সেটা যদি তাড়াতাড়ি আমরা করতে পারি তাহলে আমাদেরকে আবার হাউস ফর ঘরে তারা দেবে।
এখন পর্যন্ত কতগুলো পেন্ডিং কেস আছে?
এরকম পেন্ডিং কেস এখন মোটামুটি আপনি পঞ্চাশ ষাটখানা একদম আপনি ভিড় অব্দি করেছে, বাদ বাকি হয়তো অনেকে ছাদ হয়েছে, প্লাস্টার হয়েছে, কিন্তু রাজা জানা যায়নি, তারা নিশ্চয়ই করবে, ওরা ওদের কোনো ব্যাপার নেই, ওরা করবে। তাও ওনাদেরকে আমি যাবো কালকে, গিয়ে আমরা বলে আসবো।
যে যারা কো- এরকম করছে, কেন এরকম করছে, কিছু বোঝা বোঝা যাচ্ছে?
এরা অনেকে মনে করেন টাকাটা নিয়ে খেয়ে ফেলছে, হয়তো করছে না, হাতে দিচ্ছে না। এরকম অনেকবার আমরা বলেছি, প্রত্যেকটা কাউন্সিলর বলেছে তাদেরকে, প্রত্যেকটা ওয়ার্ডের যারা আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তো কাউন্সিলর আছে, তারা তাদেরকে বলেছে, কিন্তু এখনও অবধি তারা হাত লাগায়নি। এরকম আমরা সতর্ক করে দিয়েছি।
এখন পৌরসভা কি ব্যবস্থা নেবে?
আমরা এখন তাদের নামে এফআইআর করব।
এরকম কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি
প্রত্যেক ওয়ার্ডই আছে এরকম, কোনো ওয়ার্ডে দুটো আছে, কোনো ওয়ার্ডে ছটা আছে, কোনো ওয়ার্ডে হয়তো একটা আছে, এরকম।
এরকম? আহ, কতদিন আগে তারা টাকাটা পেয়েছিল?
প্রায় এক বছর উপরে হয়ে গেল।
কিছু কাজ করছে।
পরকীয়ার অভিযোগে এক ব্যক্তিকে বেধড়ক মারধর এবং ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। শুক্রবার রাতের ঘটনা raiganj থানার নোয়াপাড়া এলাকায়। আক্রান্তের নাম মিঠুন দাম, তার বাড়ি raiganj এর বারোদুয়ারিতে। তিনি পেশায় গাড়ি চালক। খবর পেয়ে raiganj থানার পুলিশ আক্রান্ত ওই ব্যক্তি এবং এক মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই এলাকার বাসিন্দা বাঞ্ছা সরকার। অভিযোগ, তার স্ত্রীর সাথে দীর্ঘদিন ধরে পরকীয়া সম্পর্কে আবদ্ধ হয়েছেন মিঠুন দাম নামের ওই ব্যক্তি। এর আগেও তাদের দুজনের এই বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে ঝামেলা হয়েছে। তাদের মেলামেশায় আপত্তি স্থানীয়দের। জানা গিয়েছে, একটি ধর্মীয় প্রতিষ্ঠানে আসা যাওয়া থেকেই এই দুজনের সম্পর্কের সূত্রপাত। বাঞ্ছা সরকার জানিয়েছেন, বারংবার বারণ করা সত্ত্বেও শুক্রবার রাতে তারা দুজন দেখা করেন, তখনই তাদের ধরা হয়। প্রায় বছর দেড়েক হলো তার স্ত্রীর সাথে মিঠুন দামের পরকীয়া সম্পর্ক রয়েছে, মিঠুনের স্ত্রী রয়েছেন, তারপরও এই ঘটনা।
আমার অভিযোগ যে আমার বউর সাথে যে ও যে অবৈধ সম্পর্কটা যে সৃষ্টি করছে, আমি চাচ্ছি এটা ও যেন বন্ধ করে।
কতদিন ধরে চলছিল, কিভাবে জানতে পারলেন?
এটা এই এক বছর দেড় বছর ধরে চলতেছিল। প্রথমে ওর বউ মানে যে কাজটা করছে ওর বউ আমাকে বলছিল যে দেখেন আপনার বউর সাথে মানে আমার স্বামীর একটা এরকম সম্পর্ক আছে। তা আমাকে প্রথমে সতর্ক বলছিল, তা আমি পরে ট্রাই করে দেখি হ্যাঁ সত্যি তো ঘটনা। তারপরে ধরার পরে এ নিয়ে অনেক কেসাল হয়ে যাবে, কেসালার পরে সেই কেসালটা মিটে গেছিল। আমি সিমটাও পাল্টা দিলাম। তারপরে এদের মধ্যে আবার গোপনে গোপনে এরকম চলতেছিল। আজকে সকালে এ আমার বাড়িতে খাবার নিয়ে আসছে, এটা আমি জানতি না, কিন্তু আমি সন্ধ্যার সময় বাচ্চাদের মুখে থেকে শুনলাম যে এই খাবারটা ও দিয়ে গেছে। তখন জানলাম যে খাবার দিয়ে গেছে, তাহলে টিফিন বাটিটা রেখে গেছে, তাহলে টিফিন বাটিটা নিতে আসবেই। তখন আমি সন্ধ্যার সময় গা টোটো চালানি বাদ দিয়ে দূরে এক জায়গায় বসেছিলাম।
মানে আপনার বউকে ধরার জন্য আপনি উৎপত্তি বসেছিলেন, আপনার কাছে যখন সন্দেহ হয়, আর উনি
হ্যাঁ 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 সন্ধ্যা হয়। আমরা চাচ্ছি যে এরকম যাতে কিছু ভালো কিছু হয়, যাতে এরকম সম্পর্ক আর না হয়। চাচ্ছি যে ও যাতে না আসে, এদের সাথে যাতে যোগাযোগ না থাকে।
এমনি লোকটাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি তো,
কি কিভাবে লোকটার সাথে কিভাবে সম্পর্ক?
আমরা একসাথে ভক্ত, মানে ওর যাতে অনুষ্ঠানে আমরাও যাতে অনুষ্ঠানে। এবার আমি তো এর গার্জেন, আমি তো স্বামী, আমি সে স্বামী হিসাবে আমার যেটা কর্তব্য তো আছে আমার একটা।
এই ঘটনার জেরে রীতিমতন ক্ষুব্ধ এলাকার সাধারণ মানুষ। তাদের বক্তব্য, মিঠুন এবং ওই মহিলার জন্য এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, তারা বিষয়টি কোনোভাবেই মেনে নেবেন না।
আমাদের অভিযোগ, আমাদের যে পাড়ার মতন আমরা তো ধর্ম ধর্মীয় একটা সমাজ আছে আমাদের মধ্যে, কিন্তু আমরা তো এই সমাজে আমরা ওইগুলো মানিয়ে নিতে পারি না। আজকে যে ঘটনাটা হলো,
কি অভিযোগটা কি সেটাই?
অভিযোগ ইনার স্ত্রীর সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক আছে ওনার, সবাই স্কুলের সাথে যুক্ত। এবার তারা ধর্মীয়ভাবে আসে এদের বাড়িতে, বেশ আসে, ভালো কথা, আমরা মানিয়ে নিচ্ছি, সবাই আসে। এবার ধর্ম কাজে আসে যে এইটা যে বাজে একটা কালচার এটা তৈরি করতেছে, কিন্তু এটা তো আমরা মানিয়ে নিতে পারি না আমরা। কিন্তু উনি মানতে পারে, ধর্ম সমাজে আছে, আমরা মানলাম, কিন্তু আমাদের সমাজে তো আমরা এটা মানতে পারি না।
বাজে কালচার বলতে কি বলছে?
বাজে গেল ওর বউর সঙ্গে অবৈধ সম্পর্ক,
কিন্তু দেশের আইন বলছে প্রাপ্তবয়স্ক একজন পুরুষ এবং একজন মহিলা যখন তখন যে কোনো কারোর সঙ্গে যদি সম্মতি থাকে মিলতে পারে।
হতে পারে, সেটা হতে পারে,
বৈদিক শাস্ত্রে এটা নিষেধ আছে।
হুম,
ওটা হতে পারে, ওতে বৈদিক সাথে এটা নিষেধ আছে, কিন্তু আমরা সমাজ তো এটা মানি, আমরা চোখে দেখতেছি, ওটাকে আমরা মানি নেবো? আমরা আমরা তো এটা মানতে পারতেছি না।
এইটাকে তো বলছে যে এটা মৌল উগ্র মৌলবাদী বলছে।
উগ্র মৌলবাদী হলেও আমরা তো মানতে পারছি না এটা। আমাদের সমাজ আজকে ওরা ওর দেখা দেখে আমার ছেলে নষ্ট হবে, আমার বাচ্চা আমার মেয়ে আছে, আরো প্রতিবেশী, ওর পাড়া প্রতিবেশী বাচ্চা কাচ্চা তারা আছে, তারা তো এটা দেখে ওই কালচারই শিখবে।
যদিও পরকীয়ার অভিযোগ অস্বীকার করেছেন মিঠুন দাম।
দেখাও দেখাও।
এখানে আমি উত্তম প্রভু নামে একজন আছে, ওকে মানে আমাদের একটা <clears throat> বিয়ে বাড়ি আছে তো, বিয়ে বাড়ির ব্যাপারে বলতে আসছিলাম, ও ক্যাটারিং এর জন্য আর কি। এরকম এটা হলো ভাটলের একজন মাতাজি আছে, ওর বিয়ে আছে, মমতা মাতাজি, ওর বিয়ের জন্য আর কি বলতে আসলাম। দশজন লাগবে তো ক্যাটারিং এ, ওইটাই বলতে আসলাম আর কি।
তা আপনাকে মারধর করলো কেন?
আমাকে রাস্তার মধ্যে পেয়েছে, আমার রাস্তার মধ্যে বাঞ্ছাবাবু আমাকে ভাবছে যে ওর বউয়ের সঙ্গে ভাবছে আমি অবৈধ সম্পর্ক করি, ওই জন্য আমাকে মারছে। আমাকে আমাকে কেউ কোনোদিন ওর বউ বউ হোক বা বাঞ্ছাবাবু হোক, আমাকে কেউ ধরতে পারে নাই যে আমি কোনো কিছু করেছি। আমাকে যদি কেউ ধরতে পারতো, বলতে পারতো আমাকে, আমি মারা নিতাম।
আপনি কি আজকে প্রথম আসছেন না আগেও আসছেন?
না, এর আগে আসতাম, অনেকদিন আগে আসতাম আর কি।
কিন্তু এনারা তো অভিযোগ করছে, মঞ্চবাবু অভিযোগ করছে আপনি।
না, বাঞ্ছাবাবু অভিযোগ করুক সেটা আমার কোনো ব্যাপার না। আমাকে যদি বাঞ্ছাবাবুর বউয়ের সঙ্গে আমাকে যদি দেখতো যে আমি ওর সঙ্গে কথা বলছি বা কোনো কিছু করছি, তাহলে আমাকে মারতো, আমি কিছু বলতাম না।
আমরা এক সপ্তাহ আগেও দেখছি উনি বাইকে করে এসে খাবার দিয়ে গেছে।
এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান ভবানন্দ বর্মন কি বললেন শোনাবো।
দেখাও দেখাও।
আসলে আমি একটা বিয়েবাড়ি অনুষ্ঠানে ছিলাম, এখান থেকে আমি খবর পেলাম যে এখানে কাউকে আটকে রাখা হয়েছে, কোনো একজন ভদ্রলোক যিনি নাকি একটা সনাতন ধর্মের কোনো একটা সংস্থার সাথে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। তো আশা আমি জানতে পারি এই দাদার বাঞ্ছাদার বউয়ের সাথে দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক রয়েছে এবং উনাকে বারংবার বিরক্তি করতে এবং একটা সম্পর্কও ছিল। আজকে উনার স্বামী তাদের নিজের হাতের নাকি ধরেছে।
পুলিশ পুলিশ এসেছিল?
হ্যাঁ, আমি তারপরে আইসি সাহেবের সাথে কথা বলি, বড়বাবুর সাথে কথা বলি, বলার পরে পুলিশ প্রশাসন থেকে লোক এসেছিল এবং পুলিশ প্রশাসন থেকে এসে তাদের নিয়ে গেল।
কিন্তু পরকীয়া।
পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী শুক্রবার raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা, যার নামকরণ করা হয়েছে উত্তরের হাওয়া। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দফতরের অধীনে এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির আয়োজনে এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠান চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত। এদিন এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার সাথে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, করণদিঘির বিধায়ক গৌতম পাল, raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় অধ্যক্ষ ডক্টর চন্দন রায় সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাহিত্যপ্রেমী মানুষজন। মূলত এখানে বিভিন্ন আলোচনা চক্র, কবিতার আসর, প্রদর্শনী সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পত্র পত্রিকার মেলাও অনুষ্ঠিত হয়েছে এখানে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, উত্তরবঙ্গের সাহিত্য শিল্পের বিপুল সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মাটিতেই বড় বড় সাহিত্যিক, নাট্যকর্মী এবং অভিনেতা জন্ম নিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় উত্তরের হাওয়া উৎসব উত্তরবঙ্গের সব জেলায় অনুষ্ঠিত হয়। এই আসর বসেছে raiganj এ। শিল্প সাহিত্যিকদের উৎসাহ দেওয়াই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য।
আমি মনে করি উত্তরবঙ্গের সাহিত্য শিল্প এরা বিপুল সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গ থেকে কত বড় বড় সাহিত্যিক একসময় জন্ম নিয়েছে, নাট্যকর্মী জন্ম নিয়েছে, অভিনেতা জন্ম নিয়েছে। ফলে আমরা গত পাঁচ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উত্তরের হাওয়া উৎসব আমরা উত্তরবঙ্গের সমস্ত জেলায় করে থাকি। এবার raiganj এ করছি। এই raiganj এ যারা সাহিত্যিক আছেন, শিল্পী আছেন, তাতে যারা উৎসাহিত এবং উদ্দীপিত হন সেটাই আমাদের।
এদিনের এই অনুষ্ঠানে একাধিক লিটল ম্যাগাজিন স্টল দিয়েছে, যেখানে বহু তরুণ প্রতিভা তাদের লেখা আগ্রহের সাথে প্রকাশ করেছে। এই স্টলগুলির মধ্যে লক্ষণীয় ছিল raiganj কালচারাল ফোরামের স্টলও। সেই স্টলে উপস্থিত অধ্যাপক সুকুমার বারুইয়ের মুখোমুখি হয়েছিল rctv sangbad. শুনবো তার বক্তব্য।
স্টল raiganj কালচারাল ফোরামের মুখপাত্র ফোরামের স্টল। এখানে আমরা ভীষণই আনন্দিত যে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনে যে বাংলা একাডেমি আছে, সেই বাংলা একাডেমির আয়োজনে এবারে যে সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগাজিন মেলা উত্তরের হাওয়া, তার আসর বসেছে raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। এখানে বিভিন্ন আলোচনাচক্র, কবিতার আসর এবং নানান রকমের প্রদর্শনীর পাশাপাশি যেটা বিশেষভাবে উল্লেখ্য সেটি হলো উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে যে সমস্ত পত্রপত্রিকা, ক্ষুদ্র পত্রপত্রিকা প্রকাশিত হয়, সেই সমস্ত পত্রপত্রিকার মেলা এই তিন দিন ধরে এখানে চলছে, আজ, কাল এবং আগামী পরশু। এখানে আমরা ভীষণ আনন্দিত যে raiganj কালচারাল ফোরামের মুখপত্র ফোরাম ইতিমধ্যে দুটো সংখ্যা বেরিয়েছে। সেই দুটো সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটা ছিল একটি স্মরণ সংখ্যা, পবিত্র স্মরণে, এবং দ্বিতীয় সংখ্যা raiganj এর সংস্কৃতি এই বিষয়ে একটি সংখ্যা বেরিয়েছে এবং আগামীতে আরও নতুন নতুন বিষয়ে সংখ্যা বেরোবে। আমাদের আনন্দ লাগার কারণ আরও বেশি করে যে পশ্চিমবঙ্গ সরকারের যে বাংলা একাডেমি, সেই বাংলা একাডেমিতে।